So hello guys, bye. এখন দেখতে পাচ্ছ নাটা আর কালু আসছে, কালু নাড়া, এই যে নাটা এসে গেছে।
না
সো হ্যালো গাইস, এটা টাক দেখো,
কোথায় টাকবো তোমার?
এই করে
তাহলে দেখতে পাচ্ছ এখন একটা ভিডিও শুট হবে বলে আমরা এক অ্যাক্টারকে ডেকে নিয়ে আসলাম ভাড়া করে, নাটক নাটা ক্যারেক্টার। তা আজকে তোমরা দেখতে পাচ্ছ গাইস এখানে রোস্ট হবে কইছে। তো বন্ধুরা এই যে আমাদের ফেমাস লোক, ক্যারেক্টার ক্যারেক্টার খারাপ, এমনি ক্যারেক্টার খারাপ।
ক্যারেক্টার ক্যারেক্টার খারাপ, ক্যারেক্টার খারাপ।
আর আজকে ভিডিও হবে,
আমি আমি এই নায়ক সাথে গুড মানে আমার দেখা, আমার ভাইরাল করতে দাও তাড়াতাড়ি।
এই দেখো। তো গাইস তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের, তো গাইস কি করছো সেগো, আমাদের ভাইরাল করো নাকি বাড়া? আমরা এতদিন তোর ভিডিও বানাচ্ছি, একটা তো ভিডিও বাড়া ভাইরাল করে দাও নাকি তোমরা দেখে শুনে এরকম করলি হয় ভাড়া।
এবার তো হাসিটা দে না একটু, এই হাসিটা দে না, ফেমাস হয়ে যাও।
দেখতে পাচ্ছ এ এ ভিডিও বেনকে বেনকে বাড়া কি বলবো এ।
গুড মানে হাসিটা দে। এই এই দাঁত হলুদ, দাঁত হলুদ, দাঁত হলুদ, দাঁত হলুদ।
এরা বলছে নাটা এদের গাড়ি মারবো চাটা
তো গাইস তোমরা একটু সাপোর্ট করো ভাড়া, সাপোর্ট না করলি হয় ভাড়া। তোমরা ভাবো দেখো দিন আমরা ভিডিও এরে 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 আমরা এত নাটা নাটা বলি, এত কিচ্ছু মনে করে না, দেখেছো?
আর লাগবে
দেখো আমার থেকে হাইট দেখো, তোমরাই দেখো মারা হাইট মাপ। তো গাইস একটা একটা ভিডিও আজকে ভাইরাল করতে হবে তোমাদের, এর এইটা ভাইরাল করে দাও, তোমাদের এক বোতল করে মদ দেবে।
খুন নেই, করে দাও একটা, করে দাও, করে দাও।
চোখ কাটা, দাঁত হলুদ,
এর নাম হচ্ছে নাটা, নাটা প্লেয়ার, রাগ করবে না, ঠিক আছে?
দাঁত হলুদ।
আর এই আমাদের ভোলা, আজকে আজকে এর নিয়ে রোস্ট হবে, তো দেখতেছো এটা নতুন প্লেয়ার আজকে অ্যাড হবে। হ্যাঁ তো গাইজ আজকে বুঝতে পারলে আমাদের স্কুলে মাধ্যমিক পরীক্ষা হবে, তা আমরা পাস হবে কি জানি না।
এই মাধ্যমিক ভিডিওটা কর। হ্যালো গাইস,
তো গাইজ এই দেখো গান মারতে দিচ্ছে না বলে কি করছে দেখো,
এই ভিডিও কর, তাহলে ফেমাস হয়ে যাবি।
গান মারতে দিচ্ছে না বলে, গান মারতে দিচ্ছে না বলে দেখো না মারপিট করছে।
এই দেখো ডায়মন্ড ঘড়ি কিনেছি, ভিডিও করে ভিডিও করে গুদমানি ডায়মন্ড ঘড়িটা কিনেছি, দেখাই দেখ কত টাকা নিয়েছেন।
এই সরো গাইজ, দেখো এক কোটি টাকা দাম। তো গাইজ এ গেল ফিরতি সবার গান মারতে দেখ, কারা কারা মারতে যাও তারা তারা চলে এসো। তো গাইজ এ ফিরতি গান মারতে দেয়, তোমরা যদি কারোর ইচ্ছা থাকে, যদি ইচ্ছা হয় তা
বাই বাই। সিগারেট ডাইরেক্ট কেন সিগারেট?
তোতা দাঁত দাঁত ফকলা তোতলাই হলো,
তোমরা কমেন্ট করো। তো গাইজ আমার একটু ওরকম
এই রাশিয়ানে কিন্তু পরিষ্কার লাগে, গুদমানি কিরম পরিষ্কার লাগছে দেখ।
বলে ফিতি ফিতি।
দেখো গাইজ পরিষ্কার লাগছে কিন্তু,
ও কি বাড়া কালু আছে তার বাড়া, আয় আয় সামনে।
হুম দেখ শোকো
এই দেখো
হ্যাঁ গুদমানি হবে না, এই দেখ ক্যামেরায় দেখ মুখের কালার দেখ, আয়
দেখ,
তুই আমার কালারটা দেখ।
এই তুমি বেশি কথা বল, তোমার হাইট দেখো আগে হাইট, এই দেখো, এ এ কোলে লে কোলে না তো দেখা যাচ্ছে না।
এই হাই দেখো গুদ মারাচ্ছে। এ বলো আমার থেকে অনেক বড়, বলো পঁচিশ বছর বয়স, পঁচিশ বছর বয়স, আর আমার কোনো দশ বছর বয়স।
তো গাইজ তা তুমি কিছু বলতে চাও?
না না তোমরা যা
এরা কিন্তু তোমার ফিরতে গান মারবে বলো, কি বলতে চাও?
প্রথমবারেই তুমি যা গান মেরে দিলে আর কি বলবো, আর কিছু বলার নেই আমার।
তো গাইজ তো তো গাইজ আমাদের তাড়াতাড়ি ভাইরাল করো, আমাদের যদি এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়, হ্যাঁ এই তোমাদের গান মারতে
ডায়মন্ড ঘড়ি কিনেছি বাহাত্তর লাখ টাকা নিয়েছে। তাহলে এর গান
এক হাজার
দেবে,
ফ্রিতে মারতে দেবো সব,
সাবস্ক্রাইবার, দাঁড়ান আমি বলছি গো, এক হাজার সাবস্ক্রাইব যেই পূরণ হবে সব গ্রামে যাবো, কোনো গ্রামে বাদ দেবো না, সব গ্রামে যাবো, ঠিক আছে?
এর এর গান ফিতে মারতে দেবে।
ফ্রিতে গান মারতে দেবে সবার।
না ওইসব না,
না ওইসব না,
এই গাইস এক হাজার সাবস্ক্রাইব হলে এ গান মারতে দেবে, ঠিক আছে?
তার জন্য সাবস্ক্রাইবটা করো, তাহলে মারতে চলে আসো।
তোমরা সাবস্ক্রাইবটা করো। আর আর আজকে যদি একটা যদি আজকে কেন যদি একটা ভিডিও ভাইরাল হয়, যদি ওয়ান মিলিয়ন ভিউজ যায়, তাই সত্যি কথা গান মারতে দেবে সব কটার।
সদরপুর, সদরপুর কোথায়?
আর আশা করছি আমাদের ভিডিও ভাইরাল হবে খুব তাড়াতাড়ি।
ভিডিওটা ভাইরাল হবে খুব তাড়াতাড়ি, আর খুব তাড়াতাড়ি গানটা মারতে দেবে, ঠিক আছে?
তোমরা এ গানটা মারতে দেবে তোমাদের,
বুঝলে তো? তার জন্য ফলোটা এই কি বানাই, হ্যাঁ ইনস্টা থেকে দেখলি ফলোটা করবা, আর ফেসবুক থেকে দেখলে ফলোটা করবা, আর ইউটিউব থেকে দেখলি সাবস্ক্রাইবটা করবা।
সাবস্ক্রাইব আর লাইক আর কমেন্টটা করতে ভুলবেন না।
এ সাবস্ক্রাইব ভালো করবা,
যারা যারা গান মারতে চাও একে তারা তারা
ভালো করবা।
সাবস্ক্রাইব
কমেন্ট করো, ঠিক আছে?
তাই একটু পিছনে গানটা দেখাও, একটু ক্যামেরাটা উঁচু করো।
এটাকে একটু দেখাও, এই সেই সেই গান মারতে দেবে, ঠিক আছে গাইস? স্কুলে যাবো, আমাদের গার্জেন মিটিং করেছে কেন বলো তো গাইস? আর আমরা সারা বছর পড়ে না তো, ওই পরীক্ষার সময় পরীক্ষা দিই আর কি আর পাস করবো। এই দেখো, এই দেখো এই কটা যাচ্ছে, আমিও যাচ্ছি গাইস, আমিও ফেল করেছি, ওরকম কোনো কথা না যে আমি পাস করেছি, ঠিক আছে? আমার বাড়ি গার্জেন আমার গাড় ভাড়া বাড়ি দেবে, ঠিক আছে?
ওই দিন পাওয়ার পরে দিয়ে হবে।
আর এই যে আসছে কই দুই মাল, এই তো গাইস, এই দেখাই তো দেখা যাচ্ছে না, বাচ্চা মানুষ তো।
বড় হয়ে।
দেখতে পাচ্ছ বিক্রম এসে টপার এসে টপার টুকলি করে টপ করে দেওয়া বলে। আর এই যে মালের সাথে কলে ব্যস্ত হয়ে গেছে, দেখাও একটু হাই হ্যালো, মালের সাথে কলে ব্যস্ত। তো আমারও মাল আছে, সে রাত্রির বেলা কথা বুঝতে, আমারও মাল আছে, শুধু এর নেই কি বলতে নে, মুঠি বাজলো, বুঝতে পেরেছো? মুঠি মেরে মেরে গায়ে কিচ্ছু নেই, স্টিল বডি, ঘন্টায় তিনবার হেলায়। সো হ্যালো গাইস, বাই, কালকে দেখা হবে।